আধার মনের মিনারে মোর হে মুয়াজ্জিন দাও আযান, গাফিলতির ঘুম ভেঙে দাও হোক নিশি অবসান। আল্লাহ নামের যে তাকবীরে ঝর্ণা বহে পাষাণ চিরে, শুনি সে তাকবীরের ধ্বনি জাগুক আমার পাষাণ প্রাণ। গাফিলতির ঘুম ভেঙে দাও হোক নিশি অবসান। জামাত ভারী জমবে এবার এই দুনিয়ার ঈদগাহে, মেহদি হবেন ইমাম সেথায়, রাহ দেখাবেন গুমরাহে। আমি যেন সেই জামাতে শামিল হতে পারি প্রাতে, ডাকে আমায় শহীদ হতে সেথায় যত নওজোয়ান। আঁধার মনের মিনারে মোর হে মুয়াজ্জিন দাও আযান।